অত বই পড়ে কি করবি, পণ্ডিত হবি?
না পণ্ডিত না, দেখ একটা জিনিস সবসময় জানবি, কল্পনাতে যে সুখ পাওয়া যায় সেই সুখ কিন্তু বাস্তবে পাওয়া যায় না।
সেটা ঠিক, কল্পনার জগতে আলাদা একটা শান্তি আছে, কিন্তু কল্পনা
আর আর না সব থেকে বড় কথা কি, তুই যখন তুই এখন পড়িস না তাই বই পড়িস নি তাই, তুই যখন পড়বি
হুম তখন একটা নেশা হয়ে যায়। আমি যে
নেশা না, তুই তুই মনে করবি মানে তুই সিনেমা দেখে একটা আলাদা স্যাটিসফ্যাকশন, বই পড়া একটা আলাদা স্যাটিসফ্যাকশন। কিরকম বইয়ের মধ্যে মনে হবে যে আমি ওই চরিত্রটাই আছি, হ্যাঁ আমি এইটা হয়ে গেছি, আমার
ওই সিনেমা দেখলে ওরকম হতো, যাদের সিনেমার নেশা মনে হয় যেন আমি ওই রকম।
হ্যাঁ আমি এটা হয়ে গেছি, আমার প্রেমিকে আমার সঙ্গে এরকম।
হুম।
আমি হসপিটালে অ্যাডমিট হব শুনে আমার প্রাণের চেয়ে প্রিয় বন্ধু, মানে বলতে পারো যে আমার বেস্ট ফ্রেন্ড, সে আমার সাথে দেখা করতে এসেছিলো। আর দেখো আমার জন্য আর আমার হবু পুচকুর জন্য কী নিয়ে এসছে। ও এখন থেকেই ওর জন্য ক্যাডবেরি, কিটক্যাট, তারপরে হচ্ছে এই যে স্ন্যাক্স, এগুলো নিয়ে এসছে। আর আজকে আমি এত খুশি হয়েছি যে কি বলবো, কারণ আমার তো তাড়াতাড়ি অ্যাডমিট হতে হবে হসপিটালে, তো সেই জন্য ওকে দেখে আমি সত্যি বলছি অনেক খুশি হয়েছি, কারণ ও এখন জব করে। আর ও আসার পরে কিছুক্ষণ বসেছিল, তারপরে আমরা গল্প করেছিলাম, তারপরে ও চলে গেছে। আর আমার ঘরের অবস্থাও ঠিকঠাক নেই, এখন এগুলো গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আর এখন সন্ধে বাজে হচ্ছে সাড়ে সাতটা। রাত্রিবেলার খাবার তৈরি করব। আর এই বছরে প্রথম আমি আজকে বানাবো হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। তো অ্যাডমিট তো হতেই হবে, তার আগে ভাবছি কড়াইশুটির কচুরি আর আলুর দমটা খেয়েই যাই, আমিই করব। তো এখন সেটারই প্রিপারেশান চলছে। কড়াইশুঁটি ছাড়ানোই আছে, মানে মটরশুঁটি, তো সেটাকে এখন মিক্সিতে পিসিং পিসিং ফির ওটাকে তৈরি করব, করে তারপরে ময়দা মাখবো, তরকারি করব। এখন আমার অনেক কাজ, তো চলো দেখতে থাকো আমি কড়াইশুঁটির কচুরিটা কি করে বানাই। কি করে বানাই সবাই জানে, তোমরাও জানো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের দাদা ফোন করেছিল একটু আগে, মানে কি করছো কি না করছো। তো আমি সন্ধ্যেবেলায় চা খেয়েছি, মুড়ি খেয়েছি, প্রেশারের ওষুধ খেয়েছি, খেয়ে এবার হচ্ছে কাজে লাগবো। কাজ মিন্স এই যে, এই দেখো ছাড়িয়ে রেখেছি, এটাকে এখন পিষবো মিক্সিতে।
চলো করে নিই।
এখানে দেখো মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, একটু জিরে, একটু মৌরি আর হচ্ছে দু চারটে গোলমরিচ। তো এটাকে আমি আগে পিষে নেব, নিয়ে তারপরে এর মধ্যে কড়াইশুঁটিগুলো দেবো। তো আজকে দেখো না একটা সমস্যা হয়ে গেল কড়াইশুঁটি করতে গিয়ে। সমস্যাটা হলো মানে আমি ভুলেই গেছি যে আমার রিফাইন্ড তেল শেষ হয়ে গেছে। তারপরে ভাবলাম ইচ্ছে যখন করেছে বানাবো, সর্ষের তেল দিয়েই আমি ভাজবো, অল্প একটু আছে ওখানে রিফাইন্ড তেল, আর তার মধ্যে সর্ষের তেল দিয়ে বানাবো। ইচ্ছে যখন হয়েছে আমি খাবোই খাবোই খাবোই।
তো এই যে দেখো আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এই যে তো ভালো করে পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এটাকে ভালো করে হ্যাঁ পুরটা তৈরি করব। কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে এটার মধ্যে হিং দিতে হয়, তো আমি হিংটা দেবো না, কারণ এই অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় হিং খাওয়া ঠিক না বোধহয়, তো সেই জন্য আমি হিংটা দিচ্ছি না। তো এমনি আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে নাড়াবো।
আমি জানি না সর্ষের তেলে কেমন হবে, কিন্তু চলো করি, কেন হবে না বলো, খাওয়া তো যাবে বলো, ভালোই হবে। চলো আজকে আমার খুব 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 মানে কচুরি খেতে ইচ্ছে করছে, সেই জন্যই আর কি সর্ষের তেল দিয়েই বানিয়ে নেবো। চলো রেডি, সব কিছু রেডি করে নিয়েছি, এবার পুরটা বানাই। এত ঠান্ডা পড়েছে আজকে যে আমি পুরো কাঁপছি। আর দেখো বিছনার উপরে চলে এসেছি, এই যে এখানে পুরটা আমি বানিয়ে নিয়েছি, এই যে দেখো। আর হচ্ছে এখানটা হচ্ছে আমি লেচি মানে বানাবো এখন, এই যে ময়দা মেখে নিয়েছি। তো এখন পুর ভরে লেচিগুলো বানিয়ে রাখি, তোমাদের দাদা আসার সময় হয়ে গেছে, আর এগারোটা বাজতে যায়, তো করে রেখে দিই, এলে গরম গরম ভাজবো আর খাবো। আলুর দম হয়ে গেছে।
তোমাদের দাদা ফোন করেছিল, বলল যে তাড়াতাড়ি দরজাটা খোলো আর ক্যামেরাটা অন করো, কারণ আমি জানি এই কথাটা কখন বলে ও, যখন ধরো কিছু নিয়ে আসে তখনই ও বলে। আর এখন তো টুকিটাকি অনেক জিনিসই আনা হচ্ছে, তো সেই জন্যই বোধহয় বলেছে। তো এই যে দেখো তোমাদের দাদা চলে এসছে ডিউটি থেকে। আর যেহেতু নতুন বাইকটা আমাদের ঘরে থাকে, তো এই বাইকটাকেও বাইরে তালা চাবি চেন ফেন দিয়ে এগুলো দিয়ে আটকে রেখে দেয়, কারণ ঘরের মধ্যে তো সবকটা ঢুকবে না। তো এই যে আমি ওকেই এই যে তালা চাবি চেন এগুলো সব এনে দিলাম। তো এখানে ও ভালো করে এটাকে রেখে তারপরে ঘরে আসছে। এই যে এসে গেছে তোমাদের দাদা। আর এবার তোমাদের দাদা তোমাদের কিছু টুকিটাকি জিনিস দেখাবে, তোমরা দেখো, তোমরা দেখলে হয়তো বুঝেই যাবে যে জিনিসগুলো কিসের জন্য কেন। তো চলো তোমাদের দেখাক।
তার মধ্যে এটা একটা হচ্ছে ফার্স্ট মিরর, যেটা লাগবে। আমার তো খুব সুন্দর লাগছে, জানি না তোমার দিদি ভাইদের দিদি ভাইয়ের কেমন লাগবে। হুম,
হয় না আবার কেমন লাগবে।
আজকে লুচি খাবো, তার জন্য এই ফ্যান অয়েল।
আচ্ছা, আমার বাড়িতে ওই ধূপ দেবার জন্য এটা ছিল না, যেটা হচ্ছে ওর ভেতরেই এ পড়বে ধূপের অ্যাশটা, এটা নিয়ে এসেছি। একটা বাটি সুন্দর, আর দুটো চামচ, একটা ছোট একটা বড়।
একটা মা আর একটা বাচ্চা।
আমার কলের নলটা দুটোই খারাপ হয়ে গেছে, যার জন্য দুটো কলের নল
এগুলো লাগালে আর জল পড়বে না বলো?
এক্সপেক্টেড। আর এগুলো এগুলো হুম আচ্ছা, এটা যেটা লাগবে, আর এটা,
ওটা দেখানোর নয়, পরে দেখাবো। এটা কি? এটা দিয়ে কি হবে এখন?
আর এটা আমি নিয়েছিলাম দুপুরবেলা, হুম, নিয়ে চায়ের দোকানে রেখেছি আর ভুলে গেছি।
যা
আবার চায়ের দোকানওয়ালা বিকালবেলা ডেকে আমায় দিয়েছে।
ভালো। তো অনেক কিছু নিয়ে এসেছে তোমাদের দাদা, আর এইগুলো কি কাজে লাগবে সেটা তোমরা ভালো করেই জানো। তো পরে তোমাদের এই সমস্ত জিনিসগুলো একসাথে করে আমি দেখাবো, ঠিক আছে? তো তোমাদের দাদা এগুলো নিয়ে এলো বলে সে সব কিছু বার করলো, তো তোমরা দেখলে। তো পরে তোমাদের সাথে আরো ভালো করে সমস্ত কিছুটা শেয়ার করব, ঠিক আছে?
লুচি, পরোটা, কচুরি এগুলো কিন্তু গরম গরম ছাড়া একদমই ভালো লাগে না। তো সেই জন্য তোমাদের দাদা আসার পরে আমি এগুলোকে ভাজছি, আর আমি তো লেচি করেই রেখেছিলাম পুর ভরে। তো এখন ভাজছি। তোমাদের দাদার সাথে না খুঁটিনাটি কিছু একটু নিয়ে ওই জিনিসগুলো আনা নিয়ে তো তোমাদের দাদার সাথে একটু ঝামেলা লেগে গেছিলো আমার। তো মাথাটা আমার একটু গরম আছে, যার জন্য ওর দিকে আমি ফিরেও তাকাচ্ছি না, আর ও আমার রাগ ভাঙানোর চেষ্টা করছে। আর তো এবার শীতে প্রথমবার এই যে আমি কড়াইশুঁটি কচুরি আর আলুর দম মানে করলাম, তো জমিয়ে খাবো। তো তোমাদের দাদার সাথে রাগারাগি হয়েছে এটা নিয়েই যে ওই যে প্রথমে যে তোমাদের একটা প্যাকেট দেখাচ্ছিল ওটা রিফাইন তেলের প্যাকেট ছিল। তো আমি সেটা নিয়েই তোমাদের দাদাকে বলছিলাম যে আমি কবে থেকে বলছি যে আমার রিফাইন তেল শেষ হয়ে গেছে, তুমি নিয়ে আসো নিয়ে আসো, তো তুমি নিয়েই আসছিলে না। তো সেটা নিয়ে আমার একটু মাথাটা গরম হয়ে গেছিলো। তো দেখো আমাকে এখন রাগ ভাঙাচ্ছে।
তো ভালোই লাগে তাই না, যে হাজব্যান্ডরা যদি প্যাম্পার্স করে ভালোই লাগে। তো এখন দেখো আমি এখন গরম গরম কচুরি আর সাথে আলুর দম আমরা দুজন খাবো। তো খুব মজা হচ্ছে, কারণ এই যে শীতে আমি প্রথমবার বানালাম।
মুড়ি দিয়ে খাবো।
এই যে শীতের কচুরি আর আলুর দম অনেক কষ্ট করে বানিয়েছি, কেমন হয়েছে জানি না।
দেখে তো মনে হচ্ছে
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা এখন শরীর পলিশ করছে, দেখো এই যে নিভিয়া লাগাচ্ছে সারা গায়ে, কোনোদিন লাগায় না, আমি একটু লাগিয়েছি বলে ও নিজে লাগাচ্ছে। হ্যাঁ সুন্দর গন্ধ, সুন্দর গন্ধ করে যাচ্ছে বাচ্চাদের মতন। তো এখন শোবো বলে রেডি হচ্ছি। রোজ চান করে লাগাতে হয়, সেটা তো লাগাও না। এখন
চান করি সেটা বাপের ভাগ্য ভালো আমার।
চান করি বলে বাপের ভাগ্য ভালো, এ আবার কি কথা, এমন জ্বালায়, কমেডি লোক একখানা।
ঠান্ডায় আবার লোকে চান করে নাকি? ঠান্ডায় লোকে চার দিন পাঁচ দিন ছাড়া চান করে,
হ্যাঁ, চার দিন পাঁচ দিন ছাড়া চান করে, আমরা করি না বাঙালিরা।
জিজ্ঞেস কর।
আমাদের এখানে অত ঠান্ডা নেই যে বরফ পড়ে।
উম।
বরফ যেদিন কলকাতায় পড়বে সেদিন চান করবো না। তাও আমি বোধহয় একদিন করিনি, একদিন দুদিন করিনি। বাপের বাড়ি গিয়ে আর একদিন দুদিন করা হয়নি। ফর্সা হতে হবে না, আর তোমার ফর্সায় কাজ নেই, যা আছো অনেক আছো।